নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, হ্যাঁ বাঁধাকপি হ্যাঁ তরকারি করব। তো চলুন দেখতে থাকুন। এই যে বন্ধুরা, উপকরণ কি কি নিয়েছি আপনাদেরকে বলছি। বাঁধাকপিকে কুচিয়ে ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। আর টমেটো টমেটো কুচি, আলু ডুমো ডুমো করে কাটা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, তেজপাতা আর আদা। এই যে বন্ধুরা, আমি তেল, সর্ষের তেল নিয়েছি, সর্ষের তেলটা গরম করতে দিয়েছি। এই যে গোটা জিরে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। আমি দুটো কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম, এরপরে আবার দিতে হবে আমাকে। এবারে আমি আলুগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম। এবারে অল্প করে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা, এটা পুরো আদা বাটা দিয়ে শুধু রান্নাটা আমি করব। এই যে পুরো যতটুকু আপনাদেরকে দেখালাম, এই আদাটা পুরোটাই আমি দিয়ে দেব। এবারে আমি আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি বাঁধাকপিগুলো দিয়ে দেব। এবারে আমি দুটো কাঁচা লঙ্কা আগে দিয়েছি, এখন তিনটে দিয়ে দিলাম। আপনারা আপনাদের যেমন করবেন পরিমাণ মতো দিয়ে দেবেন। আর আমি এতটা দেইনি, এই যে এই টমেটোটা বেশি টক হয়ে যাবে ওই জন্য অল্প করে দিয়েছি, দিয়ে দিলাম। এবারে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দেব, পরিমাণ মতো চিনিটাও দিয়ে দেব।
একটু সেদ্ধ হতে দিচ্ছি বন্ধুরা। আমি এবারে একটু ঢাকা দিয়ে দেবো। ঘুরে আসছি পাঁচ মিনিট পরে। আমি এবারে তরকারিটাকে একটু নেড়ে দেবো। বন্ধুরা, এখন প্রথম প্রথম উঠেছে তো, এখন বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এবারে আমি ধনে পাতাগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আরেকটু আমাকে ঢাকা দিয়ে দিতে হবে। এই বন্ধুরা, আমার এটা হয়ে গেছে। এই যে দেখুন, এবারে আমি গ্যাস অফ করে দেব। এই যে বন্ধুরা, এই যে দেখুন, এই যে দেখুন, আপনারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন আমি যে বাঁধাকপির তরকারি করলাম। হ্যাঁ, এই যে দেখুন, সম্পূর্ণ নিরামিষ। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন যারা তারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।